দেহাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো ছেষট্টি, সঙ্গিনীদের দৃষ্টিতে। নিবেদিতা স্কুলে থাকাকালে খুব কষ্ট করতে হয়েছিল। মাঝে মাঝে ওই সব কথা উঠত। একদিন আমি জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি করে অত কষ্ট সইতে পারলেন? বলতেন, খুব মনে জোর আসতো এক এক সময়, কেন বেরিয়েছি, এত রকমের ভিতর দিয়ে তো যাওয়া হলো, যার জন্যে বেরুনো তা যেন সিদ্ধ হয়, সেই চিন্তাটাই আমায় সব সময় ধরে এগিয়ে নিয়ে যেত। কাশিতে প্রথম প্রথম ওর কি কষ্ট, টাকাকুড়ি খুবই কম ছিল, কি হিসেব করেই না চলতেন, কিন্তু বাইরে কিছুটি বোঝা যেত না। আমি কাছে কাছে ছিলাম বলে বুঝতে পারতাম। প্রতিটি জিনিস শিখবার ছিল ওর কাছে। পরে আবার যখন আলাদা বাড়িতে ছিলাম, রোজই ওর কাছে যেতাম। সরলাদের তখন চোখের কষ্ট ছিল, সঙ্গে একজন না থাকলে বাইরে বেরুতে পারতেন না। তাই বুঝি বা ঠাকুরের ইচ্ছায় আমারও ওই সময় কাশি যাওয়া হলো। আমার অসুখ করলে তিনি আমার ঠাকুর পুজো করে দিতেন, ওর শরীর খারাপ হলে ওরটা আমি করে দিতাম, কিন্তু সে খুবই কম হতো। শরীর ওর ভালোই ছিল, কেবল চোখেরই যা কষ্ট। ঠাকুরই সব যোগাযোগ করেন। বাড়িও ওর কাছাকাছি পেলাম। গঙ্গা, বিশ্বনাথ, অদ্বৈতাশ্রম সব কাছাকাছি জায়গায় একসঙ্গেই যেতাম। সরলাদির সঙ্গে কেদার পরিক্রমা আর বিশ্বনাথ পরিক্রমা করি। কেদার পরিক্রমার দিন আমরা তিনজন ছিলাম। কেদারঘাট থেকে আরম্ভ করে সব শুদ্ধ ছিয়াশি জায়গা ঘুরে আবার কেদার যেতে হবে। সেই ভোর ছটায় বেরিয়ে সব ঘুরে ঘুরে আবার কেদার আসতে রাত সাতটা হয়ে গেল।
সেখানে একটু প্রসাদ ও গঙ্গাজল খেয়ে বিশ্রাম করেছিলাম, তাইতে আরও রাত হয়ে গিয়েছিল। এদিকে অদ্বৈত আশ্রমের সকলের চিন্তা। গগন মহারাজ তো আরও দুজনকে সঙ্গে নিয়ে আমাদের খুঁজে বেরিয়েছেন। ভেলুপুরার মোড়ে দেখা। গগন মহারাজ অনুযোগ করাতে সরলাদি বলে উঠলেন, তা হয়েছেটা কি, না হয় রাস্তায় মরেই যেতাম, বাড়িতে তো কাঁদবার লোক নেই। অত ব্যস্ত হবার কি আছে, আমরা খুব আনন্দ করে ফিরেছি। বিশ্বনাথ পরিক্রমা হয় সোমবার, না হয় শুক্রবার করতে হয়। মণিকর্ণিকা থেকে আরম্ভ করে আদি কেশবে শেষ করতে হয়। জায়গাটা কেদার পরিক্রমার মতো অত ছড়ানো নয়, তাই বিকেল পাঁচটার মধ্যে শেষ হয়ে গিয়েছিল। এত আনন্দ হয়েছিল বলার নয়। আমার শরীর ভালোই ছিল। সরলাদির চোখের কষ্ট ছিল, কিন্তু মনের জোর ছিল প্রচণ্ড। সহজে কিছু ঘাড়ে নিতেন না, কিন্তু নিলে সেটা পুরোপুরি ঠিক ঠিকভাবে করতেন। সরলাদির বাড়িতে থাকাকালে আমি কুম্ভ মেলা যাই এবং কেদার বদ্রী হয়ে আসি। মাঝে মাঝে দুজনে শ্রী শ্রী মার প্রসঙ্গ আলোচনা করে খুব আনন্দ পেতাম। শ্রী শ্রী মার দেহত্যাগের সময় সরলাদি কাছে ছিলেন, কিন্তু শ্রীমার পূর্ণদেহ যখন বেলুড় মঠে নিয়ে যাবার ব্যবস্থা হচ্ছে তখন সরলাদি যেতে চাননি। সুধীরাদি জোর করে ধরে নিয়ে গেলেন আর যোগিন মা যেতে বললেন। ফিরে এসে খুব তৃপ্তির সঙ্গে যোগিন মাকে বললেন, ভাগ্যিস আপনি পাঠিয়েছিলেন, আমি যেন আমাকেও মার পায়ে আহুতি দিয়ে এলাম। মাকে নাইয়ে দিয়ে যখন চিতাগ্নি জ্বালা হলো, নিজেকেও আহুতি দিলাম মনে মনে। রাধুর শেষ অসুখের সময় চিকিৎসার জন্য সব ব্যবস্থা করে সত্যেন মহারাজ স্বামী আত্মবোধানন্দ তাকে কাশী পাঠান। প্রিয় মহারাজ দেখাশোনা করতেন। তখন সরলাদি রাধুর খুব সেবা করেছেন। মাস দুই কাশীতে ছিলেন। যেমন যেমন দরকার সরলাদি গুছিয়ে সব রান্না করতেন, আর রোজ বেলা এগারোটায় আমি আর সরলাদি ওকে খাইয়ে দিয়ে আসতাম। রাধু শ্রী শ্রী মার সঙ্গে খারাপ ব্যবহার করেছে ওই তো সবাই জানে, কিন্তু শেষ সময়ে মা অন্তঃপ্রাণ হয়ে গিয়েছিল। আমি সরলাদিকে বলতাম, দেখেছেন কি পরিবর্তন? সরলাদি বলতেন, তা বদলাবে না গো, মাকে ভুলিয়ে রাখার জন্য রাধুর আশা, সে খেলার জন্য তাকে পাগলামি খেলা খেলতে হলো।
এখন কাজ হয়ে গেছে, এখন মা মা করবে না তো কি করবে? রাধু জয়রামবাটি থাকার জন্য অস্থির। আমি কাশীতে মরে নির্বাণ হবনি, আমি মার কাছে যাব। সরলাদি বোঝাতেন, থাক না এখানে, ভালো হয়ে যাবি। সে কিছুতেই শুনবে না। না সরলাদি, তোমরা তো সব করছো, কিন্তু তুমিই বলো, আমি মার কাছে যাবনি? আমি কেন এখানে নির্বাণে মরব? সে সত্যেন্দা মরবে, প্রিয়দা মরবে, তারা মরুক গে, আমি মার কাছে যাব। আমি কিছুতেই এখানে কে থাকব নি। গগনদা, তুমি আমাকে মার কাছে মার বাড়িতে রেখে এসো। ও মা, ঠিক তাই হলো। খুব পীড়াপিড়িতে গগন মহারাজ ওকে নিয়ে জয়রামবাটি গেলেন, আর পনেরো দিনের মধ্যে রাধু ওই মায়ের ঘরে মারা গেল। উনিশশো পঞ্চাশ সালে একবার আমি ও সরলাদি দুই মাস জয়রামবাটি গিয়েছিলাম। খুব আনন্দে দিন কেটেছে। সরলাদি একদিন বলেছিলেন, ভাবতাম মা নেই, জয়রামবাটি কি করতে যাব, এখন দেখছি মা ঠিক তেমনটিই আছেন। কামারপুকুরেও ঠাকুর আছেন, কিন্তু উপস্থিতি যেন জয়রামবাটিতে বেশি। যুগল তখন বেঁচে। ভোরবেলা ঘরে বসে জপ করতাম, তারপর মন্দিরে। তরকারি কাটার পর একটু জল খেয়ে দুজনে মিলে আমোদরে গিয়ে সাঁতার কেটে নাইতাম। সেবার ফলহারিণী পুজোতে ওখানে ছিলাম, কিছু খাবো না, উপোস করে থাকবো ঠিক করলাম, কিন্তু মা থাকতে দিলেন কোথায়? উদয় মহারাজ লুচি তরকারি ফল মিষ্টি নিয়ে হাজির। খান না খান, তাতে কিছু হবে না। ঠাকুর কি বলতেন মনে নেই? অঞ্জলি, সে তো শেষ রাত্রিরে, সে তো কাল হয়ে যাবে, তা আজ উপোস করে কি করবেন? বলে রগড় করতে লাগলেন। আমরাও তখন মার প্রসাদ বলে খেয়ে নিলাম। পুজো হতে হতে রাত ভোর হয়ে গেল। সকাল ছয়টার সময় খিচুড়ি প্রসাদ দিতে এলো। অনেকে খেতে বসলো, কিন্তু সরলাদি বললেন, না বাবা, আগে নিয়ে জবটা করে আসি, তারপর খাওয়া হবে। একবার মাত্র ওর সঙ্গে বিন্ধ্যবাসিনী যাওয়া হয়। কোথাও যাবেন না বললেন, বলতেন কি হবে ওখানে এখানে গিয়ে। আমি জোর করে বললাম, রাজা মহারাজ বিন্ধ্যবাসিনী দেখে আনন্দ পেয়েছিলেন, আমিও একবার গিয়ে খুব একটা জাগ্রত ভাব অনুভব করেছিলাম। এই বলে জোর করাতে রাজি হলেন। বাসে মির্জাপুর গিয়ে সেখান থেকে রিকশা করে যাওয়া হলো। আরও দুইজন সঙ্গে ছিলেন।
গঙ্গা নেয়ে সব দর্শন করলাম। দর্শনের পর সরলাদি স্থির হয়ে গেলেন। আমি সরলাদিকে জিজ্ঞেস করলাম, আপনি কি কিছু দেখলেন? একেবারে চুপ করে গেলেন যে? উনি উল্টো প্রশ্ন করলেন, তুমি কিছু দেখেছ? তীর্থ সম্বন্ধে বলতেন, ওগুলো দেখে এসে চিন্তা করতে হয়, কি দেখলাম, কি অনুভব করলাম, তবে তো ঘোরা সার্থক। প্রায়ই বলতেন, জয়রামবাটি কামারপুকুর অনেকবার হয়েছে, এই ঢের হয়েছে, আর কোন তীর্থে যাব? আর আমার কোথাও যাবার ইচ্ছা হয় না। শ্রী শ্রী মা তো এই নহবতে সারা জীবন কাটিয়ে দিলেন। ভবিষ্যতে সরলাদি কাশীতে থাকতে পারেন এই ভেবে একটা ব্যবস্থার জন্য কিছু টাকা স্বামী সারদানন্দ রেখেছিলেন আর বলেছিলেন, তোমার ডাল ভাতের ব্যবস্থা হয়ে যাবে। কাশীবাস আরম্ভকালে ওই সুদের টাকাটাই সম্বল ছিল। শরৎ মহারাজ ওকে কি ভালোই যে বাসতেন তা তো দেখেছি। উনি উচ্চ আধার এ কথা বুঝেছিলেন বলেই না অতটা করেছেন। কতভাবে আগলে রেখে গড়ে দিয়েছেন জীবনটা। নতুন স্ত্রী মঠের অধ্যক্ষা হলেন আমাদের সরলাদি। সে আমাদের কি আনন্দ! মঠ হবার কথা সব যখন চলছিল তখন আমি একদিন বলেছিলাম, সরলাদি এবার আপনাকে ওরা টানবে। তিনি হেসে বললেন, তুমিও যেমন, কত লেখাপড়া জানা সব মেয়েরা এসেছে, আমাদের কি করতে ওখানে নিয়ে যাবে? কিন্তু স্বামী শঙ্করানন্দ যখন ওকে যেতে বললেন, তিনি আর না করতে পারলেন না। ওদের দুজনের মধ্যে খুব একটা শ্রদ্ধা, ভালোবাসা আর বিশ্বাসের সম্পর্ক ছিল। সেজন্য কাশীবাসের এই স্বাধীন একনিষ্ঠ জীবন ছেড়ে এক কথায় যেতে পারলেন। ভারতীপ্রাণা মাতাজির স্মৃতিতে গোলাপ মা ও যোগিন মা। গোলাপ মার একটি মাত্র মেয়ে ছিল। অল্প বয়সেই ওই মেয়ে নিয়ে তিনি বিধবা হন। তখন থেকে বাপের বাড়িতে থাকতেন, কিন্তু বাপের বাড়ির অবস্থা তেমন ভালো ছিল না। গোলাপ মার মেয়ের নাম ছিল চণ্ডী। মা চণ্ডীর মতোই সে ছিল সুন্দরী। রাজা সৌরীন্দ্রমোহন ঠাকুর নিজে মেয়ের রূপে মুগ্ধ হয়ে সব খরচপত্র দিয়ে ওকে বিয়ে করেন। খুব জাঁকজমক করে বিয়ে হয়। আর চণ্ডী তখন থেকে রাজবাড়িতেই থাকত। মাঝে মধ্যে মাকে দেখতে এসে দিনের বেলাটা থেকে আবার রাত্রে চলে যেত। মাকে নিয়মিত মাসোহারা পাঠাতো।
সেই চণ্ডী দুটি ছেলে এবং একটি মেয়ে হবার পর হঠাৎ মারা যায়। ওই আকস্মিক শোকে গোলাপ মার মাথাটা কেমন খারাপ হয়ে যায়। প্রায় সময় গঙ্গার ঘাটে উদাস হয়ে বসে থাকতেন। ওই সময় একদিন যোগিন মার সঙ্গে দেখা হয়। যোগিন মা গোলাপ মাকে শান্ত করার জন্য ঠাকুরের কাছে নিয়ে যান। তারপর প্রায়ই দুজন মিলে ঠাকুরের কাছে যেতেন। যোগিন মা নিজের মা বাড়িতে একা আছেন বলে ফিরে আসতেন। গোলাপ মা প্রায়ই নহবতে শ্রী শ্রী মার কাছে থেকে যেতেন। গোলাপ মাকে উপলক্ষ করে ঠাকুর মাকে বলেছিলেন, তোমাকে একটি মেয়ে দেব, সে তোমার সব করবে। শ্রী শ্রী মাকেও দেখেছি গোলাপ মাকে ছাড়া কোথাও যাবেন না, কোথাও গেলেই গোলাপ মা সঙ্গে যেতেন। যোগিন মা খুব বড় সাধিকা ছিলেন। সংসারের নানা গণ্ডগোল থাকায় তার মনে শান্তি ছিল না। বলরামবাবু যোগিন মাকে ঠাকুরের কাছে নিয়ে গিয়েছিলেন। যেমন সংসার জীবনে খুব আঘাত পেয়েছেন, তেমনি আধ্যাত্মিক জীবনে খুব উন্নতিও করেছিলেন। খুব জপ ধ্যান করতেন, প্রায়ই ওর সমাধি হয়ে যেত। শ্রী শ্রী ঠাকুরের দেহ রক্ষার পর মা যখন বৃন্দাবনে যান, সেই সময় যোগিন মা আগে থেকেই বৃন্দাবন বাস করছিলেন। ওখানে লালাবাবুর কুঞ্জে যোগিন মা জপ ধ্যান করতেন। শ্রী শ্রী মা গিয়ে বলরাম বাবুদের কালাবাবুর কুঞ্জে ছিলেন। প্রতিদিন সন্ধ্যার পর যোগিন মা জপ ধ্যান শেষ করে মার কাছে আসতেন। একদিন অনেক রাত হয়ে গিয়েছে, কিন্তু যোগিন মা তখনও ফিরে আসেননি। লালাবাবুর কুঞ্জে দারোয়ান বারবার ডাকছে, ও মাইজি বেরিয়ে আসুন, কিন্তু যোগিন মার কোনো সাড়া নেই। এদিকে মাও খুব চিন্তিত হয়ে স্বামী যোগানন্দকে যোগিন মার খোঁজে পাঠালেন। একটা হ্যারিকেন নিয়ে স্বামী যোগানন্দ খোঁজ করতে গিয়ে দেখেন একেবারে সমাধিস্থ। অনেক ডাকতে লাগলেন, কিন্তু কোনো সাড়া নেই। তিনি তখন যোগিন মার মেরুদণ্ডে হাত বোলাতে লাগলেন আর ঠাকুরের নাম শোনাতে লাগলেন। এইভাবে অনেকক্ষণ কাটলে যোগিন মা চোখ মেলে তাকালেন। তারপর টলতে টলতে বাড়ি ফিরলেন। ফেরার পরও ওই ভাব অনেকক্ষণ ছিল।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।